ভুয়া পাসপোর্ট, ভিসা সহ অন্যান্য ডকুমেন্ট দেখিয়ে প্রায় ৫০০ জন গাম্বিয়ার নাগরিককে যুক্তরাজ্যে প্রবেশে সহায়তা করেছে একটি হিউম্যান ট্রাফিকিং গ্যাং। প্রতিজনের কাছ থেকে ৫,০০০ পাউন্ড পর্যন্ত চার্জ করে এভাবে তারা লাখ লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছে। সম্প্রতি এই হিউম্যান ট্রাফিকিং এর গ্যাংয়ের সাতজন সদস্যকে গ্রেপ্তার করা হয়। গ্যাংটি অবৈধ অভিবাসীদের শুধুমাত্র নিয়ে আসতো না, পরবর্তীতে তাদের কাজের ব্যবস্থা করে দিত। ওয়েস্ট ইয়র্কশায়ার এবং গ্রেটার লন্ডনের মধ্যে বিস্তৃত এই নেটওয়ার্ক বিপজ্জনক অপরাধমূলক একটি নেটওয়ার্কে পরিণত হয়েছিল, যা লাখ লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছে। গ্যাংটির প্রধান সন্দেহভাজন ব্যক্তিকে ব্যাংক অ্যাকাউন্টে ১.৩ মিলিয়ন পাউন্ডের বেশি লেনদেন রয়েছে বলে মনে করা হচ্ছে, অথচ তিনি নিজেকে একটি ফার্নিচার প্রস্তুতকারক কোম্পানির কর্মী হিসাবে পরিচয় দিয়ে বছরে মাত্র ৩৫,০০০ পাউন্ড আয়কারী হিসেবে দাবি করতেন। আরেক সন্দেহভাজন ব্যক্তি একই সাথে দুটি ব্যাংক অ্যাকাউন্টে ১ মিলিয়ন পাউন্ডের বেশি লেনদেন করেছেন। তিনি আবার একই সাথে ইউনিভার্সাল ক্রেডিটও পেয়েছেন। মাইগ্রেশন এনফোর্সমেন্ট কর্মকর্তারা গ্রেটার লন্ডন এবং ওয়েস্ট ইয়র্কশায়ারের ব্যাটলিতে অভিযান চালিয়ে গত ১ জুলাই ৩০ থেকে ৫০ বছর বয়সী সাত সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তারকৃত সাতজনের মধ্যে চারজন পুরুষ এবং দুজন নারীকে তদন্তের সাথে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং তাদের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। এই চক্রটি গাম্বিয়ান নাগরিকদের টার্গেট করত বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। তারা গাম্বিয়ান নাগরিকদের ফ্লাইট বুকিং করা, আগমনের সময় আবাসনের ব্যবস্থা করা এবং তাদের অবৈধ কাজের সুযোগ করে দিত। অভিযানে কয়েকটি জায়গা থেকে কর্মকর্তারা বেশ কয়েকটি জাল পরিচয়পত্র জব্দ করেছে বলে জানা গেছে। এছাড়া প্রধান সন্দেহভাজনের মোবাইল ফোনে প্রচুর পরিমাণে পাসপোর্টের ছবিও পাওয়া গেছে। এদিকে এই ধরনের অভিযান অব্যাহত রেখে হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলোকে শায়েস্তা করা অব্যাহত থাকবে বলে জানিয়েছে বর্ডার সিকিউরিটি এবং asylum minister Angela eagle. Rumana Rakhi, Runner TV, London.